কল্পনা করুন, এমন এক রাস্তা দিয়ে আপনি গাড়ি চালাচ্ছেন যেখানে এক পাশে হাজার ফুট গভীর খাদ আর অন্য পাশে পাহাড়ের গা ঘেঁষে সাপের মতো পেঁচানো পথ। একটু ভুল মানেই নিশ্চিত মৃত্যু। আজকে আমরা জানব পৃথিবীর পাঁচটি এমন ভয়ানক রাস্তার কথা যেগুলোকে বলা হয় মৃত্যুর ফাঁদ। এই রাস্তাগুলো শুধু ভয়ঙ্করই না, প্রতি বছর এখানে বহু মানুষ প্রাণ হারায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের রাস্তাটি এত ভয়ঙ্কর যে অনেক সরকার সেখানে সাধারণ মানুষের চলাচল নিষিদ্ধ করে দিয়েছে। নাম্বার এক, নর্থ ইউঙ্গাস রুট, বলিভিয়া। এই রাস্তার আরেক নাম ডেথ রুট বা মৃত্যুপথ। বলিভিয়ার রাজধানী লাপাজ থেকে শুরু হয়ে এই রাস্তা নামিয়ে নিয়ে যায় পনেরো হাজার ফুট নিচে কুরোইকো নামের শহরে। সারা রাস্তা জুড়ে কোনো নিরাপত্তা নেই, নিচে আছে শুধু গভীর খাদ। প্রতি বছর প্রায় দুইশো থেকে তিনশো মানুষ এই রাস্তায় প্রাণ হারায়। এমনকি ছোটোখাটো বৃষ্টি বা কুয়াশা হলে সামনে কি আছে সেটাও বোঝা যায় না। মোটর বাইক, বাস, ট্রাক সবই পড়ে গিয়েছে এই খাদে। তারপরেও অবাক করার মতো ব্যাপার হলো, অ্যাডভেঞ্চার প্রেমী অনেক পর্যটক এই রাস্তায় সাইকেল চালিয়ে মৃত্যুর সঙ্গে খেলতে আসে। নাম্বার দুই, জোজিলা পাস রোড, ভারত। কাশ্মীর আর লাদাখের মধ্যে সংযোগকারী এই রাস্তাটি অবস্থান করছে সমুদ্র পৃষ্ঠ থেকে এক হাজার পাঁচশো পঁচাত্তর ফুট উপরে। বরফ, তুষারঝড়, পাহাড় ধস সব কিছু মিলে এই রাস্তা ভ্রমণকারীদের জন্য ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। শীতে এই রাস্তা পুরো বন্ধ করে দেওয়া হয়, কারণ বরফের নিচে রাস্তা হারিয়ে যায়। অনেক সময় গাড়ি চালাতে চালাতে দেখা যায় রাস্তার এক পাশে বরফের দেওয়াল আর অন্য পাশে হাজার ফুট গভীর খাদ। এই পথ দিয়েই ভারতীয় সেনারা প্রতিনিয়ত সরঞ্জাম বহন করে। দুর্ঘটনার ঝুঁকি এতটাই যে এখানে একটু ভুল মানেই নিশ্চিত মৃত্যু। নাম্বার তিন, Skippers Canyon route, New Zealand. নিউজিল্যান্ডের এই রাস্তায় এতটাই বিপজ্জনক যে এখানে গাড়ি চালানোর জন্য বিশেষ অনুমতি লাগে। রাস্তার প্রস্থ এতটাই ছোট যে দুইটা গাড়ি একসঙ্গে পাশ কাটাতে পারে না। এখানে কোনো রেলিং নেই। ড্রাইভাররা অভিজ্ঞ না হলে গাড়ি সামলানো একেবারে অসম্ভব হয়ে পড়ে। বর্ষাকালে রাস্তা পিচ্ছিল হয়ে যায় এবং ছোট একটি ভুলেই গাড়ি সোজা খাদে পড়ে যেতে পারে। আরও অবাক করার তথ্য হলো, এত ভয়ঙ্কর রাস্তায় বহু পর্যটক অ্যাডভেঞ্চার ট্যুর দিতে চায়। নাম্বার চার, হুয়ানজান রোড, চীন। চীনের তাইয়াং পাহাড়ে নির্মিত এই রাস্তাটি আসলেই এক বিস্ময়। স্থানীয় লোকেরা পাহাড় কেটে নিজ হাতে এই রাস্তা বানিয়েছে। পাঁচ মিটার উঁচু এবং চার মিটার চওড়া এই রাস্তার এক পাশ সম্পূর্ণ পাহাড় আর অন্য পাশে ভয়ঙ্কর খাড়া খাদ। চোখের ভুল হলে গাড়ি সোজা নিচে পড়ে যেতে পারে।
বিশেষ করে রাতের বেলা অথবা বৃষ্টি হলে দুর্ঘটনার আশঙ্কা শতভাগ বেড়ে যায়। এই রাস্তায় দুর্ঘটনার খবর প্রায়শই শোনা যায়, তবুও অনেকে এই ভয়ানক রাস্তাকে দেখতে সেখানে যায়। নাম্বার পাঁচ, ডাল্টন হাইওয়ে, আলাস্কা, যুক্তরাষ্ট্র। এই রাস্তাটি পুরো বরফে ঢাকা থাকে বছরের বেশিরভাগই সময়। বিপজ্জনক বরফ ঝড়, শূন্যের নিচে তাপমাত্রা এবং চারপাশে বহু মাইল জুড়ে কোনো সাহায্য পাওয়া যায় না। তেরোশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই রাস্তা দিয়ে তেলবাহী ট্রাক চলাচল করে। ড্রাইভারদের ঘন ঘন দুর্ঘটনার শিকার হতে হয় বরফের কারণে। আরও ভয়ানক বিষয় হলো, এখানে মোবাইল নেটওয়ার্ক পর্যন্ত কাজ করে না। কেউ দুর্ঘটনায় পড়লে সাহায্য পেতে সময় লাগে ঘন্টার পর ঘন্টা। তো বন্ধুরা, এইসব রাস্তা যেন বাস্তব জীবনের হরর ফিল্ম। বিশ্বের অনেক প্রান্তে এখনও এমন রাস্তাগুলো আছে যেগুলোতে যাওয়া মানে জীবন হাতে নিয়ে যাত্রা করা। তবে এই ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যেও মানুষের সাহস, উদ্ভাবন আর অ্যাডভেঞ্চার ফুটে ওঠে। আপনি এই রাস্তাগুলোর কোনটিতে যেতে চান, নাকি দূর থেকেই দেখবেন?